বাংলাদেশে ১২ ফেব্রুয়ারির নির্বাচন যত ঘনিয়ে আসছে, দিল্লির রাইসিনা হিলসের নীতি নির্ধারকদের রাতের ঘুম তত হারাম হয়ে যাচ্ছে। প্রতিবেশী দেশের সাধারণ নির্বাচন নিয়ে দিল্লির এমন হাঁসফাঁস অবস্থা আগে কখনো দেখা যায়নি। অবস্থা দেখে মনে হচ্ছে ভোটটা যেন বাংলাদেশে নয়, খোদ ভারতেই হচ্ছে। আসলে গত ১৫ থেকে ১৬ বছর ধরে বাংলাদেশের উপর ছুরি ঘুরিয়ে অভ্যস্ত হয়ে যাওয়া ভারতের জন্য এবারের পরিস্থিতিটা ঠিক ছেড়ে দে মা কেঁদে বাঁচি দশা। কেন এই উৎকণ্ঠা? কারণটা পরিষ্কার। বিগত দেড় যুগ ধরে ভারত বাংলাদেশে যে রাজনৈতিক ছকে ইনভেস্ট করেছিল, সেই তাস এখন তাসের ঘরের মতোই ভেঙে পড়েছে। প্রথমত, এবারের নির্বাচনে আওয়ামী লীগ নেই। দিল্লির জন্য এটা মানা আর বিষপান করা একই কথা। এতদিন যাদের ইশারায় সব চলত, সেই প্রিয় মিত্রকে ছাড়া বাংলাদেশে যে একটা নির্বাচন হতে পারে সেটা দিল্লির দাদাদের কল্পনাতেও ছিল না। এখন আওয়ামী লীগহীন এক নতুন বাস্তবতার সামনে দাঁড়িয়ে দিল্লি রীতিমতো অপ্রস্তুত এবং দিশেহারা। ভারতের জন্য দ্বিতীয় বড় ধাক্কা হল ক্ষমতার সম্ভাব্য বিন্যাস। তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি একক ক্ষমতায় আসবে নাকি জামায়াত ইসলামীও সরকারে ভাগ বসাবে, এই চিন্তায় দিল্লির কর্তাদের রক্তচাপ বাড়ছে। এতদিন যারা জামায়াতকে রেড লাইন বলে হুঙ্কার দিত, আজ তারাই সেই জামায়াতের সঙ্গে পর্দার আড়ালে লাইন লাগানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। একেই বলে ভাগ্যের পরিহাস। ২০০১ থেকে ২০০৬ সালের স্মৃতি আউড়ে ভারত এখনও আতঙ্ক ছড়ানোর চেষ্টা করে ঠিকই, কিন্তু তলে তলে তারাও জানে পুরনো চাল আর ভাতে বাড়ছে না। জামায়াত যে আগামী সংসদে বেশ প্রভাবশালী হতে যাচ্ছে সেটা বুঝতে পেরে ভারতের আদর্শিক রাজনীতি এখন জানালা দিয়ে পালিয়েছে। এখন জামায়াতের সঙ্গে কিভাবে এনগেজ করা যায় সেই ফন্দি আঁটতে দিল্লির কূটনৈতিক পাড়ায় এখন গভীর রাতেও বাতি জ্বলে। এতদিনকার অস্পৃশ্য জামায়াতই এখন দিল্লির কাছে নতুন বাস্তবতা। বিশ্লেষকরা হাসাহাসি করছেন এই ভেবে যে গত তিনটা নির্বাচনে ভারত যেভাবে নাক গলিয়েছিল, এবার তারা কেন সেটা করতে পারল না। আসলে এবার আর নাক গলানোর মতো জো নেই। ২০২৪-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ দিল্লির বিরুদ্ধে যে তীব্র ঘৃণা আর স্লোগান দিয়েছে, তাতে ভারতের দাদাগিরি এক ধাক্কায় চুপসে গেছে। ভারত এখন মুখে বলছে তারা নিরপেক্ষ এবং দূরত্ব বজায় রাখছে, কিন্তু সবাই জানে এটা আসলে নিরপেক্ষতা নয়, এটা হলো মান সম্মান বাঁচিয়ে কোনো মতে কেটে পড়া। টানা দেড় বছর ধরে অংশগ্রহণমূলক নির্বাচনের বুলি আওড়ালেও যখন তাদের আসল দোসররা মাঠ থেকে আউট হয়ে গেল, তখন ভারত টু শব্দটিও করতে পারেনি। নিজের দীর্ঘদিনের মিত্রকে রক্ষা করতে না পারাটা দিল্লির জন্য একটা বড় রাজনৈতিক পরাজয়, যা তারা এখন সুবোধ বালকের মতো আচরণ করে ঢাকার চেষ্টা করছে।
দিল্লির সবচেয়ে বড় কান্নাকাটি শোনা যায় উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে। শেখ হাসিনার আমলে যা ইচ্ছা তাই সুবিধায় নিয়েছে ভারত। বিচ্ছিন্নতাবাদীদের দমনের নামে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর দিয়ে হেঁটেছে। এখন সেই সুবিধা হাতছাড়া হওয়ার ভয়ে তারা আবার সেই পুরনো ভাঙা রেকর্ড বাজাচ্ছে। দিল্লি ভাবছে, নতুন সরকার এলে বুঝি উলফা নেতারা আবার বাংলাদেশের অতিথিয়তা পাবে। আসলে এটা নিরাপত্তার চেয়েও বড় হলো তাদের হারানো আধিপত্যের শোক। ভারত এখন বলতে চাইছে তারা সামরিকভাবে অনেক শক্তিশালী, তাদের বিমান ঘাঁটি আছে। কিন্তু ভেতরে ভেতরে তারা ঠিকই জানে যে বাংলাদেশের জনগণের সমর্থন ছাড়া শুধু অস্ত্র দিয়ে নিরাপত্তা কেনা যায় না। দিল্লির পণ্ডিতরা এখন বুঝতে পারছেন, ডান্ডার চেয়ে সম্পর্কটা মানুষের সাথে হওয়া বেশি জরুরি ছিল, যেটা তারা গত ১৬ বছরে বেমালুম ভুলে গিয়েছিল। সবশেষে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ভারত এখন বিএনপিকে মন্দের ভালো হিসেবে মেনে নিতে চাইছে। এতদিন যাদের ভারত বিরোধী বলে গালি দিত, এখন তাদের মন জয় করতে দিল্লি অস্থির। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে মোদির দরদি টুইট কিংবা বিএনপির সাথে চোর পুলিশ খেলার মতো যোগাযোগ, সবই আসলে দিল্লির অস্তিত্ব রক্ষার লড়াই। ১২ই ফেব্রুয়ারির নির্বাচন ভারতের অহংকারের দেয়ালে যে বড় ধরনের ফাটল ধরিয়েছে তা আর জোড়া লাগার নয়। বাংলাদেশের রাজনীতি এখন আর দিল্লির প্রেসক্রিপশনে চলবে না। এই তেতো বড়িটা গিলতে দিল্লির যত কষ্টই হোক না কেন, এটাই এখন ধ্রুব সত্য। দাদাগিরির দিন শেষ, এখন কেবল দেখার বিষয় নতুন বাংলাদেশের সামনে দিল্লি কতটা নতজানু হয়ে নিজেদের স্বার্থ রক্ষা করে।